দেখো তোকে ফোন করলো।
আমি এসব ফোন চালাতে পারি না।
উফ, এই লোকটাকেও না আর পারি না। হ্যালো।
হ্যালো মা, তোরা বেরিয়েছিস?
হ্যাঁ মা, এই তো আমার শাড়ি পরা হয়ে গেছে।
আমার তো এদিকে সব রান্না বান্না হয়ে গেল, তোর দিদি জামাইবাবুরাও চলে এসছে।
হ্যাঁ, তোমার জামাই রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ছি।
তোরা সাবধানে আসিস তাহলে, রাখলাম।
ঠিক আছে মা, রাখি তাহলে। কি গো, তোমার হলো?
হ্যাঁ হয়ে গেছে, চল।
ওগো, ওই দেখো একটা গাড়ি আসছে।
ও ভাই দাঁড়া দাঁড়াও, ছানাখালি যাবে?
কোথায় যাবে? হ্যাঁ যাবে, ওঠো।
আমার কথা মন দিয়ে শোনো, বাড়িতে গিয়ে প্রথমে বড়দেরকে প্রণাম করবে।
আচ্ছা। এই দেখো কি বড় বাড়ি, তোমাদেরও কি এত বড় বাড়ি?
না না, আমাদের এত বড় বাড়ি না, এর থেকে আমাদের বাড়িটা একটু ছোট হবে মনে হয়।
কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে না।
এই দেখো দেখো, ওটা কি?
কথা ছিল
ওই দেখো ওই দেখো কি বড় আর একটা বাড়ি।
ভুলে যাব, ফিরে দেখার হবে না।
তোমাদের দেশটা কি সুন্দর গো।
আমার মনের সেই ছবি রেখেছি।
কি হলো?
মাদের বাড়ি এসে গেছি তো, ওঠো। এখানে একটু দাঁড়াও,
তোর মার বাড়ি আর কত দূর?
তুমি এসো না।
হায় হায়, তুমি প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছ, মিষ্টি নিতে ভুলে গেলে?
হায় হায়, তুই আগে কইতে পারলু না, আমি মিষ্টি আনতে তো ভুলেই গেছি।
তোমার যা ভুলো মন। চলো, এই দেখো, এটা আমাদের বাড়ি।
বাবা, এত বড় বাড়ি! ও বাবা, কি বড় বাড়ি! এই বাড়ি দেখে তো আমার মনে কবিতা লাগছে। কবিতাটা বলবো না বলবো না? হ্যাঁ, বলেই দেই। আমি করেছি বিয়ে, বিয়েতে বাজেনি আমার সানাই, শাশুড়িতে ফোঁটা নেবো, কারণ এই বাড়ির আমি ছোট জামাই।
বুঝলে, এই কাস্তিটাই না একদম ভোতা হয়ে গেছে। আরে ছোট মা, ছোট মারা চলে এসছে। হায় মা, উঠে আয়। থাক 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 বাবা, থাক থাক বাবা, ওঠো।
শ্বশুরমশাই পেন না।
বাবা ঘেমে গেছো তো, চলো তোমাকে বাড়ির দিকে নিয়ে যাই। বসো, এখানে বসো। বাবা একদম ঘেমে গেছো, দাঁড়াও পাখাটা ছেড়ে দিই।
মা এই নাও। দিদিরা এগুলো কোথায় দেখতে পাচ্ছি না তো।
ওরা সবাই পাশের ঘরে আছে।
ঠিক আছে, আসতে পারি?
কে? আরে বুনু, কখন এলি?
এই তো এলাম। তোরা সবাই ভালো আছিস তো?
তোর শ্বশুর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
এই এই, কে তুমি? কি করছো?
তুমি দিদি পা করছো কেন?
এই আসার সময় তুই তো বললু ঘরে যাকে যাকে দেখবি তাই তবে পেন নাম করতে। এই এটা কে?
আরে ও আমার বর।
এই বুনু কেমন ছেলেকে বিয়ে করছে, দেখে তো মনে হচ্ছে গেঁয়ো ভূত।
আরে ওর কথা ছাড় তো, আগে আমাকে জামাইবাবুর সঙ্গে আলাপ করিয়ে দে।
এই দেখ তোর বড় জামাইবাবু, এ তো সরকারি অফিসে চাকরি করে।
এই দেখ আমার বর বড় ফ্যাক্টরির মালিক, যেখানে হাজার হাজার লোক কাজ করে।
ও তাই? জামাইবাবু ভালো আছো?
How are you?
তাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি।
কই রে, তোদের হলো? আমার তো ভাত বাড়া হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে আয় সবাই।
জামাইবাবু চলো, মা ডাকছে। দিদি তোরাও আয়।
What is this? Burger pizza कहाँ पे?
কি বলে?
দাও দাও, আমার জামাইকে একটু দাও, তরকারি দাও। বাবা ঘেমে গেছে একদম। দাও দাও, এদিকে দাও, বড় জামাইকে দাও। খাও বাবা, খাও খাও। তুমি বসে থাকলে কেন? তুমি খাও।
ও মা, ও কার্টুন না দেখে ভাত খেতে পারে না।
ও, ওই কারণে ছোট জামাই এতক্ষণ ভাত খাচ্ছে না। যা যা, ছোট জামাইকে পাশের ঘরে টিভিটা ছেড়ে দিয়ে যা।
তুমি খাও, আমি দিদির কাছে গিয়ে খাচ্ছি।
কি এমন কার্টুন দরজা বন্ধ করে দেখতে হচ্ছে।
A few moments later.
আয় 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 আয়।
No, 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 no.
এ কি খাওয়া! মা, ও মা, দেখে যাও তোমার ছোট জামাইয়ের কাণ্ড।
এই এই এই, কি হলো কি হলো?
What is this? গেঁয়ো ভূত কি করছিস এটা?
এ তো একদম গেঁয়ো ভূত, খেতেও জানে না। এই ওঠ, আমার বাড়ি থেকে বেরো। এই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, গেঁয়ো ভূত, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। এখনো ঠিকভাবে খেতেও জানে না, গেঁয়ো ভূত।
শাশুড়ি মা, আমি কি করবো, আমি তো এভাবেই ভাত খাই।
No, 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 no.